যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবে লেডিস ব্যাগের কালেকশন। সরাসরি চকবাজার থেকে পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার ভিতরে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন এই দোকানে। তো যারা লেডিস ব্যাগ পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানাতে একদম ভুলবেন না, এবং পরবর্তীতে আপনি কোন ধরনের পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার দোকানের কি নাম?
আমার দোকানের নাম হচ্ছে মিরাজ লেদার হাউস।
মিরাজ ব্যাগ হাউস।
হুম।
লোকেশনটা একটু বলেন।
লোকেশন হলো চকবাজার খাজা সুপার মার্কেট,
একদম গ্রাউন্ডে।
একদম গ্রাউন্ডে। আর হলো সোয়ারিঘাট রোডে।
আচ্ছা, সোয়ারিঘাট রোডে।
হুম, নিচতলা।
তো আপনার আচ্ছা, যদি কেউ শাহী মসজিদের ওখানে অথবা এই আশি টাওয়ারের পাশে এসে ফোন করে আপনারা তাকে নিয়ে আসতে পারবেন।
আমরা নিয়ে আসতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, যদি অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
আমরা সর্বনিম্ন পাঁচ হাজার নিচ পাঁচ হাজার টাকার নিচে কোনো প্রোডাক্ট দিব না। আর হলো আপনি যদি পাঁচ পাঁচ থেকে বেশি অ্যামাউন্ট হয়, সেই ক্ষেত্রে আপনি কন্ডিশনে নিতে পারেন, সমস্যা নেই, দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলেই আপনার প্রোডাক্ট দিতে পারবেন।
হুম।
আচ্ছা, তো আপনাদের এখানে ব্যাগের হচ্ছে কত টাকা থেকে রেঞ্জ শুরু আছে?
আমাদের আমাদের অনেকগুলোই প্রোডাক্ট দেখেন, আপনি পুরো ভিডিওটা হয়তো দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আপনাদের হচ্ছে
আমাদের পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
সব ধরনের প্রোডাক্টই মোটামুটি পাওয়া যাবে, মোটামুটি কোয়ালিটির।
হ্যাঁ, সব ধরনের সব ধরনের প্রোডাক্টই আছে মোটামুটি কোয়ালিটির।
আচ্ছা, তো এইটা হচ্ছে এইটা হচ্ছে এই ভাইয়ের দোকানের কার্ড, মিরাজ লেদার হাউস। এখানে হচ্ছে লোকেশন, তারপরে দোকানের ঠিকানা ডিটেলস দেওয়া আছে। তো আপনারা যারা প্রোডাক্ট নিতে চান হচ্ছে এই ঠিকানায় চলে আসতে পারেন, অথবা হচ্ছে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার, ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যারা প্রোডাক্ট নিতে চান তারা ভিডিওর ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, প্রোডাক্ট আপনাদের পাঠিয়ে দেবে। তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। ভাই আমরা যে প্রথম যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এর প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস হচ্ছে অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা থেকে আপনাদের দোকানে হচ্ছে শুরু আছে। এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে।
আছে একটু ভালো কোয়ালিটি আছে এগুলো, এগুলো আবার ডবল চেম্বার, এগুলো হচ্ছে অনলি সত্তর টাকা।
এগুলো হচ্ছে সত্তর টাকা করে পার পিস পড়বে।
হুম হুম এগুলোর মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, সত্তর টাকার ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। এই যে এগুলো হচ্ছে সত্তর টাকা করে। দেখি ভাইয়া, এগুলো হচ্ছে কিন্তু সত্তর টাকা করে।
এগুলো হচ্ছে সবগুলো সত্তর টাকা।
এখানে কিন্তু সত্তর টাকার ভিতরে আপনারা অনেকগুলো ডিজাইন আর কালেকশন পেয়ে যাবেন। এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এগুলো কত টাকা করে?
এগুলো হচ্ছে অনলি ষাট টাকা।
এগুলো হচ্ছে ষাট টাকা করে। এর ষাট টাকার ভিতরে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ যেগুলো দেখাচ্ছি এগুলো ষাট টাকা করে প্রাইস।
এটা আবার সত্তর টাকা।
হ্যাঁ, তারপরে এগুলো আছে কত?
এটা হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা করে। সত্তর টাকার ভিতরে আর কোন কোন কালেকশন আছে?
এগুলো কত আছে?
এটা আছে একশো টাকা।
এগুলো হচ্ছে একশো টাকা। এগুলো কি মানে কি প্রোডাক্ট, লেদারের?
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে মানে মুরব্বীরা ইউজ করে, এই যে
হ্যাঁ, এগুলো কিসের কাপড় আছে উপরে?
এগুলো হচ্ছে leather, leather artificial leather.
leather, artificial Leather.
হুম,
হ্যাঁ, তবে এগুলো কত করে আছে?
এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা করে। ভাই তারপরে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এগুলো কত করে আছে?
এগুলো একশো টাকা।
এগুলো হচ্ছে একশো টাকা করে। একশো টাকার ভিতরে আপনারা অনেকগুলো হচ্ছে কালেকশন পাবেন। এই যেগুলো হচ্ছে একশো টাকা করে, এগুলো একশো টাকা করে। হ্যাঁ, তারপরে একশো টাকার এগুলো হচ্ছে একশো টাকা করে। অনেকগুলো ডিজাইন আপনারা পেয়ে যাবেন একশো টাকার ভিতরে এবং অনেকগুলো কালার পাবেন। তারপরে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এর পার পিস কত করে পড়বে?
এগুলো হচ্ছে একশো দশ টাকা। এগুলা ডবল চেম্বারের, খুব সহজে আপনার মোবাইল কেয়ার করতে পারবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে একশো দশ টাকা করে। এর ভিতরে ভাই কতগুলো কালার আছে?
হ্যাঁ, এগুলোর ভিতরে সবগুলোর পাঁচটা করে কালার।
সবগুলো রয়েছে পাঁচটা করে কালার পাবেন একশো দশ টাকা করে।
হুম, ডিজাইন আছে অনেকগুলা, দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা,
এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে কাপড়ের একটা ব্যাগ। এগুলোর প্রাইস হচ্ছে অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা। এগুলোর মধ্যে অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালারও আছে।
এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। আচ্ছা,
যে এই ব্যাগটা হচ্ছে কলেজ ব্যাগ।
হ্যাঁ,
এগুলোর প্রাইস হচ্ছে একশো ষাট টাকা অনলি।
আচ্ছা,
এটা হচ্ছে একশো সত্তর টাকা। এটা একটু ভালো মানের। এটা এটা হচ্ছে দুশো বিশ টাকা।
হ্যাঁ,
এগুলো আবার কাপড়টা অনেক দামি কাপড়।
আচ্ছা, দুইশো বিশ টাকা করে পার পিস পড়বে।
হুম হুম।
হ্যাঁ
এই যে যে ব্যাগটা দেখাচ্ছি এটা হচ্ছে কুচি ব্যাগ বলি আমরা। এগুলো হচ্ছে অনেক ভালো একটা কাপড়। এটা হচ্ছে আমরা কুচি ব্যাগ বলে থাকি।
হ্যাঁ,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা করে। এর ভিতরে ছয় সাতটা করে কালার পাবেন।
হুম, কালার এইগুলো হচ্ছে সেম প্রাইসে।
হ্যাঁ, তারপরে এগুলো কি আছে? হ্যাঁ, সেম প্রাইস কিন্তু হচ্ছে ডিজাইন ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার সাইড ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত টাকা প্রাইস?
এগুলো সেম প্রাইস, সেম প্রাইস একশো পাঁচ টাকা।
হ্যাঁ, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ, সবগুলো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা করে।
হুম।
একশো পাঁচ টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো ডিজাইন পাবেন এবং বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট পাবেন।
আপনি এই যে ব্যাগটা দেখতেছেন, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে।
হ্যাঁ,
এগুলার এক একটার এক একটা এক এক প্রাইসের এক এক।
এক এক প্রাইস। এগুলো আপনার হাতে যেটা আছে এটা কত প্রাইস পড়বে?
হুম হুম। এটা হচ্ছে এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা অনলি।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে কোনটা দেখাবেন?
এটা হচ্ছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা করে পড়বে।
এটা হচ্ছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকার ভিতরে অনেকগুলো হচ্ছে ডিজাইন আছে।
এটা হচ্ছে তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। এই এইটা কিসেরও আছে?
এটা হচ্ছে এটা হচ্ছে চায়না একটা ইয়ে রেক্সিনের China master copy, অনেক ভালো কাপড়ের।
হ্যাঁ, China China master copy. আচ্ছা, এই এই এইটা হচ্ছে বাইরের কিন্তু বাংলাদেশি ফিটিং।
হুম হুম হুম।
হ্যাঁ, তারপরে কোনটা দেখাবেন? এগুলো প্রাইস কত করে আছে?
এটা প্রাইস আছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
হুম।
যেগুলোর প্রাইস তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। এখানে কিন্তু অনেক ডিজাইনের প্রোডাক্ট আছে।
সবগুলো ডিজাইনের কালারও পাবেন,
হ্যাঁ, কতগুলো কালার আছে? পাঁচ ছয়টা করে কালার পাবেন।
সব ডিজাইনের পাঁচ ছয়টা করে কালার আছে।
হ্যাঁ, এটার প্রাইস কত করে পড়বে?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
যেটা আছে তিনশো পঞ্চাশ,
এখানে অনেক প্রোডাক্ট রাখা আছে। হ্যাঁ, এগুলো কত করে পার পিস পড়বে?
এগুলা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু আপনার ভিতরে কিন্তু অনেক কোয়ালিটির প্রোডাক্ট পাবেন।
এটা তিনশো পঞ্চাশ, ষাট, সত্তরের ভিতরে পেয়ে যাবেন। কি বলতে হবে এই আপু, এই একটা নতুন প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে গিয়ে ভিতরে তিনটা চেম্বার।
হ্যাঁ
এগুলোকে আমরা একটা পার্টি ব্যাগ বলে থাকি আর কি।
হ্যাঁ
সাথে একটা লং বেল্টও পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে লং বেল্ট দেওয়া আছে।
হুম, এগুলো পার পিস পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা।
পার পিস কত করে পড়বে? তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়বে। এর ভিতরে কতগুলো কালার আছে ভাই?
হ্যাঁ, এর ভিতরে এটা চারটা কালার আছে।
চারটা কালার আছে। হ্যাঁ, পার্টি ব্যাগের মতোই।
আবার এটা আছে পাঁচশো টাকা। হুম,
হ্যাঁ, এগুলো পার পিস পড়বে
এই এটা পার পিস পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ,
এটা আছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
হুম,
এটা কি রেক্সিন আছে?
এগুলো হচ্ছে ন্যাশনাল ভ্যাকসিন বলে থাকি আমরা, এগুলো চায়না থেকে।
হ্যাঁ, দাঁড়ান বলো।
এটা হচ্ছে ন্যাশনাল ভ্যাকসিন বলে থাকি আমরা, এগুলো চায়না থেকে আসে।
হ্যাঁ, এটা হচ্ছে National rexine.
হুম হুম, এটা প্রাইস পড়বে হলো চারশো আশি টাকা।
হ্যাঁ, প্রাইস কত করে পড়বে? চারশো আশি টাকা করে প্রাইস পড়বে। এর ভিতরে কতগুলো কালার আছে?
এর ভিতরে কালার আছে পাঁচটা। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, এই যে কালারগুলো আছে, এর ভিতরে আপনারা পাঁচটা কালার পাবেন।
এই যে দেখেন এ আর একটা ব্যাগ আছে, এগুলো হচ্ছে পুঁতি ব্যাগ বলে থাকি আমরা।
পুঁতি ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে নিজেদের হাতে বানানো।
হ্যাঁ, এগুলো হ্যাঁ, পার পিস কত করে আছে?
এগুলো হচ্ছে পার পিস পঞ্চাশ টাকা।
পার পিস মাত্র পঞ্চাশ টাকা করে আছে।
পঞ্চাশ টাকা, হ্যাঁ, এগুলো বাচ্চাদের জন্য।
আচ্ছা
এই যে এখন যে ব্যাগটা দেখাইতেছি এটা হচ্ছে আমাদের আড়ং ব্যাগ, আড়ং ব্যাগ বলি আমরা।
আচ্ছা, হ্যাঁ, এগুলো হচ্ছে কাপড়ের ব্যাগ।
এগুলো তিনটা সাইজ আছে। হুম, কাপড়ের কাপড়।
হ্যাঁ, প্রাইস কত করে আছে একটু দামটা বলে দেন।
এগুলোর তিনটা সাইজ আছে। এগুলার একটা সাইজের দাম হচ্ছে আপনার পঁচাশি টাকা, একটা হচ্ছে একশো টাকা, একটি হচ্ছে একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এইখানে কোন কত টাকার আছে?
এখানে আছে, এটা আছে একশো টাকা।
হ্যাঁ,
তবে এর চেয়ে বড় সাইজের যেটা একশো তিরিশ টাকা, আবার এর চেয়ে ছোটো সাইজের যেটা ওটা হচ্ছে পঁচাশি টাকা।
একশো তিরিশ টাকা। একটু ছোট সাইজ আছে, ওইটা হচ্ছে পঁচাশি টাকা করে। এখানে কিন্তু আপনারা অনেক ব্যাগের কালেকশন পাবেন সব।
আর এগুলোর অনেক কালার আছে, অনেক।
হ্যাঁ, ওই ব্যাগে কিন্তু এখানে অনেক ব্যাগ রাখা আছে। এই যে এগুলো কিন্তু তিনটা ধরনের সাইজ পাবেন।
এই যে এগুলো হচ্ছে বেবি ব্যাগ, এগুলো দুই দুইটা দুইটা জিপার আছে, সাথে লং বেল্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম পড়বে হচ্ছে অনলি একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা করে।
এই যে এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, একশো পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, একশো টাকার ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ, এগুলো সব কিন্তু একশো টাকা, একশো পাঁচ দশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
হুম, এবং সব সবগুলোর কালারও আছে, ডিজাইনও আছে, সাদা পাঁচটা ডিজাইন আছে, আবার চার পাঁচটা করে কালার আছে।
আর এর আচ্ছা আচ্ছা, আপনারা যারা প্রোডাক্ট নেবেন তারা কিন্তু হচ্ছে ভিডিওর স্ক্রিনশট, ভিডিওতে যে প্রোডাক্ট দেখানো আছে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্ট দেখতে পারেন, অথবা হচ্ছে ভাইয়াদের হোয়াটসঅ্যাপে নক দিয়েও কিন্তু আপনারা হচ্ছে ডিজাইনগুলো দেখে প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন।
এগুলো হচ্ছে ব্যাক পার্ট, এগুলো বাচ্চারা পিছনেও নিতে পারে, সামনেও নিতে পারে। আর এগুলোর দাম হচ্ছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
হুম, এগুলোর দাম হচ্ছে একশো পাঁচ টাকা। অনেকগুলো ডিজাইন আছে, আবার অনেকগুলো কালারও আছে।
আচ্ছা
যে ওই পাশে, ওই পাশে এগুলো হচ্ছে সাইড ব্যাগ, এগুলো হচ্ছে একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, একশো টাকা। এখানে অনেকগুলো ডিজাইন আছে, এক একটা ডিজাইনের এক এক রেট।
আচ্ছা, একশো পাঁচ দশ টাকার ভিতরে আপনারা সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম হুম আমি সময়ের কারণে হয়তো দেখাতে পারতেছি না সবগুলো, এক একটার এক এক রেট।
হ্যাঁ, এই যে আরেকটা সাইড ব্যাগ আছে, এগুলো পার পিস কত করে আছে?
এগুলো পার পিস হচ্ছে একশো টাকা।
পার পিস মাত্র একশো টাকা আছে,
এগুলোর প্রাইস হচ্ছে একশো টাকা,
একশো টাকা। এখানে কিন্তু একশো টাকার ভিতরে আপনারা অনেকগুলো ডিজাইন পাবেন, বিভিন্ন ধরনের কোয়ালিটির ব্যাগ আছে। হ্যাঁ, এগুলো কিন্তু সব একশো টাকা। এখানে কিন্তু এই যে কাপড়ের উপরে কাজ করা এই ধরনের সব ব্যাগ আছে ভাইয়া একশো টাকা না?
একশো টাকা।
মাত্র একশো টাকা। তো ভাইদের এখানে কিন্তু হিউজ পরিমাণ লেডিস ব্যাগের কালেকশন আছে, সাইড ব্যাগ, পার্স ব্যাগ সহ অন্যান্য অনেক ধরনের ব্যাগের কালেকশন আছে। তো আপনারা যদি এইসব প্রোডাক্ট নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভাইদের থেকে প্রোডাক্টের ছবি দেখে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। তো ভিডিওর স্ক্রিনে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আর আপনারা হচ্ছে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে যত টাকার প্রোডাক্ট নিতে চাবেন নেবেন। আর এটা সম্পূর্ণ পাইকারি মার্কেট, যারা খুচরা নিতে চান তারা সরাসরি মার্কেটে আসতে পারেন, আর যারা পাইকারি নেবেন তারা হচ্ছে অনলাইনে নক দিবেন। ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।